Good morning everyone. তো কালকে দেখেছিলে যে আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর আমরা এখন আছি বালাসোরে। আর ভোর এখন বাজে হচ্ছে ওই চারটে মতো। তো আমরা এখন পুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি আবার। এখান থেকে প্রায় ওই চার ঘন্টা সাড়ে চার ঘন্টা মতন লাগবে। তো আটটা সাড়ে আটটার দিকে আমরা পৌঁছে যাব। তো দেখা হচ্ছে রাস্তায়, তারপর তো পুরীতে দেখা হচ্ছেই যে আমরা পুরীতে কী কী করবো, কোথায় যাব সেটাও দেখতে পাবে। তো চলো, টাটা। বেরিয়ে পড়লাম, চারিদিকে হালকা হালকা কুয়াশা মতন দেখা যাচ্ছে।
বাই।
আরও একটা টোল গেট পার করলাম, এটা উড়িষ্যাতে ঢোকার পরে দুই নম্বর টোল গেট।
সব তুলে ঝালিয়ে যাচ্ছে, বুঝতে পারছি। এখানে চাপ চাপাও
আরেকটা টোল গেট পার হবো এখনই।
খালি ব্যাগে পাচ্ছ
এটা মনে হয় উড়িষ্যাতে ঢোকার পরে তিন নাম্বার, তিন নাম্বার না ওই তিন বা চার এরকম হবে।
চার।
চা খেতে নামলাম এই দোকানে, চা খাবো এখন।
দারুণ,
চাটা ভালোই করেছে, চাটা খুব সুন্দর।
চাটা ভালো করেছে। ভালো।
এ দেখো উড়িষ্যার মন্দিরগুলো কি সুন্দর দেখতে। এ দেখো সামনে পাহাড়, কি সুন্দর লাগছে দেখতে। সামনে আরেকটা টোলগেট আসছে, পাঁচ নাম্বার টোলগেট। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর আমরা এখন কটক পার হচ্ছি।
একটাও বাংলা নাই, সব ওদের লেখা আর ইংলিশ।
আমরা এখন ঢুকে গেছি পুরী রোডে। এটা হচ্ছে Badshahi road, Cuttack Puri bypass. শোনাই তাহলে কেমন লাগছে? আর কিছুক্ষণ পরে পুরী পৌঁছে যাব। এই যে গাড়ি চালাচ্ছে সকাল থেকে, ভোর চারটা থেকে। এই যে মা শুয়ে
আরে আজকে স্বপ্নের দিন পূর্ণ হচ্ছে।
হ্যাঁ এটা ঠিক।
বহুদিন থেকে এই চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না। একবার তোমাদের গল্পটা বলা হয়নি, গল্পটা বলা হয়েছিল। পুরীতে প্রথমে আমি হোটেল বুক করলাম ড্রিমল্যান্ড, তো ওদের ওয়েবসাইট থেকে বুক করলাম। দেখি যে বললাম যে টাকা, এর আগে আমি দেখেছিলাম যে একটু ফ্রড হয়, মাথার মধ্যে নিতে পারলাম না, তো ফ্রড হয়ে গেল আমার সাথে প্রথমবার পুজোর আগে। তারপর রাগ করে আর পুরী আসিনি।
হ্যাঁ আমাদের অনেক আগে আসার কথা ছিল।
তারপরে পুজোর পর ঠিক করলাম আসবো, সব বুক করেছি। আমার জেঠু এমার্জেন্সি হাসপাতালে ভর্তি, এখন হাসপাতালে কোথায় ছাড়িনি হয়তো, যাই যা অবস্থা ছিল সেখান থেকে রিকভারি হয়েছে বলে আমি বেরিয়ে আসলাম।
হুম, মানে একদিন একদিন আগেও আমরা জানতাম না যে আসবো,
তাহলে এই ট্যুরটাও এই টাকাটাও, হ্যাঁ একদিন আগেও আমরা জানতাম না যে আমরা আসবো।
যে আমরা আসবো। একদিনের মধ্যে ব্যাগ প্যাক করে তারপরে আমরা রওনা দিলাম। যদিও হোটেল বুক করা ছিল, কিন্তু ভাবছিলাম যে ক্যান্সেল করতে হবে হয়তো।
হ্যাঁ এ ভগবানের ইচ্ছা।
যাই হোক, ভগবানের ইচ্ছা সব। জয় জগন্নাথ।
আর বহুত দিন থেকে পুরী আসবো বলে আমি গাড়ি নিয়ে কোথাও ঘুরতে বেরোচ্ছিলাম না, গাড়ি বেরোলে পুরীতেই বেরোবে এই চিন্তা করে আমি আগাচ্ছিলাম।
হুম,
যাই হোক, সামনে একটা খাবারের দোকান পেয়েছি, দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়।
সকালে খাওয়া দাওয়া। হুম, খাবারের দোকান দেখে দাঁড়ালাম।
ঠিক আছে,
এখানে লোকাল খাবার কি পাওয়া যায় দেখি, মানে দই বড়া টই বড়া পাওয়া যায় হয়তো। এই যে দই বড়া রেডি হয়ে গেছে। দিলাম, এই যে দেখি টেস্ট করে কেমন।
আবার না
কেমন খেতে? ভালো লাগছে?
ম্যাপ বন্ধ কর, ক্যামেরা একটু ঠিক আছে, ভালোই খেতে।
ভালোই খেতে।
একটা গোটা খাওয়া যাবে না, প্রচুর যায় এগুলো খাওয়া যাবে না।
না খাওয়া যাবে না। হ্যাঁ আমরা
বুঝলে,
আরেকটা টোল চলে আসছে,
এখানে মামনির
আরেকটা টোল গেট পার করছি আমরা। Welcome to Puri.
কি এসে গেল।
হাত শোনা দেখতে পাচ্ছি না রে।
আমরা পুরীতে প্রবেশ করছি এখন।
এই দেখো জগন্নাথ মন্দির,
আমরা পুরীতে ঢুকে গেলাম।
ঠিক আছে দাদা,
তো আমরা পুরীতে পৌঁছে গেলাম শেষমেশ। এতদিন শুধু টিভিতেই দেখতাম কবে আসবো কবে আসবো, তো শেষমেশ আমরা পৌঁছে গেলাম।
মেরিন ড্রাইভ রোড ধরতে হবে মনে হয়। এই যে ধরলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি লাইট।
সিগন্যাল, এটা ধরলাম, এটা হলো Puri Marine Drive road.
হ্যাঁ, এটাই।
Exit the roundabout onto National Highway three sixteen.
এটা Marine Drive road.
Continue on National Highway three sixteen for five kilometers.
পুরীর জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে এখান থেকে, ওই যে
নেই ওপারে সমুদ্র,
Continue for two kilometers.
ওপারে দেখছে না, ওপারে সমুদ্র।
এই যে সামনেই সমুদ্র।
আমরা ঢুকে গেলাম। এটা মেরিন ড্রাইভ রোড। ওই যে সামনে সমুদ্র দেখা যাচ্ছে, সামনেই সমুদ্র। গাড়ি থেকে বসে প্রথম সমুদ্র দর্শন।
এই আমরা পুরী ঢুকে এলাম।
এইবার সমুদ্র দেখা গেছে, এইবারই সমুদ্র দেখা
আমাদের হোটেল মনে হয় সামনেই আছে কোথাও, না সামনেই হবে কোথাও।
মেরিন ড্রাইভ বলে, মেরিন ড্রাইভ, Marine drive.
ঢুকছে কি?
Puri Marine Drive
দর্শন বাবা।
চলে আসলাম। আর এই যে সমুদ্র, সমুদ্রের ঢেউ দেখো কি উত্তাল সমুদ্রের আওয়াজ, কি সমুদ্রের গর্জন, খুব খুব ভাল লাগছে। এতক্ষণ পরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছতে পারলাম। গাড়ি থেকে নামলাম, হোটেলে এখনো ঢুকিনি। সমুদ্র দেখতে পেয়ে আর কি চুপচাপ থাকা যায়, ভাবলাম যে না আগে হচ্ছে যাই সমুদ্রটা সামনে থেকে দেখে আসি একদম। সোনাই কেমন লাগছে দেখি এইদিকে তাকা, কি সমুদ্র উত্তাল,
খুব ভালো।
আরে দীঘা কোথায়? দীঘা।
দারুণ লাগছে, দারুণ। সামনে হয়তো আমাদের হোটেল আছে, দেখি কোথায়। একদম এই মেরিন ড্রাইভ রোডের ঠিক অপোজিটেই হবে, সামনাসামনিই থাকবে কোথাও।
হ্যাঁ,
ওই যে হোটেলটা,
সামনেই আমাদের হোটেল ড্রিমল্যান্ড খুঁজে পেয়েছে, এই যে এটা, এটাই
ওই যে হোটেল ড্রিমল্যান্ড, এটাই আমার।
এই যে আমাদের হোটেল ড্রিমল্যান্ড। এই যে সামনেই বিচ, সামনেই বিচ, আর এই যে আমাদের হোটেল, হোটেল ড্রিমল্যান্ড। আমাদের নেওয়া আছে সাইড ভিউ রুম, আর নিচে রেস্টুরেন্ট আছে, এই যে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। এখানে বাইরে বসেও সমুদ্রের ভিউ নিতে নিতে এখানে খাবার খাওয়া যাবে। এটা আমাদের রুম, এটা হচ্ছে ফোর্থ ফ্লোর, পাঁচশো আট নম্বর রুম। রুমের ভিতরটা দেখাই। রুমটা এরকম মোটামুটি, এই যে একটা বেড আছে, মোটামুটি বড়, এসি, এই যে একটা আয়না, টিভি, এখানে একটা ছোট্ট ফ্রিজ দেওয়া আছে, আর একটা
তুমি বাইরে যাও তো, এটা ভালো করে করি, এই এই কোনায় যাও, করছে করে দিই।
ওয়ার্ডরোব, জামা রাখার, বসার জন্য সোফা, আর এটা হচ্ছে
এক্সট্রা বেড আমি কোথায় লাগাবো এটাই ভাবছি এখন, এই কোনায় নিতে হবে।
ব্যালকনি। এটা আমাদের সাইড ভিউ রুম।
হয়েছে,
এই যে অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে ব্যালকনি থেকে সমুদ্রের।
ঠিক আছে, করুক না, পটি করেছি সেটা বেরোয় যাবে, দেখছি পরে লোকটা
এখানে বসে থাকলে খুব সুন্দর দৃশ্য দেখা যাবে।
আর আসছে, এক্সট্রা একটু লেখা দিচ্ছি নিচে।
এটা হচ্ছে টয়লেট।
আর শোনো, বাথরুমে জল আসছে না আমার, একটু দেখে দিতে একটু।
টয়লেটটা দেখি কেমন।
হ্যাঁ আমি একটু জামা প্যান্ট বের করে আবার যখন দেখতে যাচ্ছি।
এই যে বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
আসছে লোক আসছে, দেখি সবটা তখন দেখি।
আর এখানে চা করার জন্য কেটলি দিয়েছে, আর এই যে চায়ের কিট দিয়েছে। বেশ ভালো রুমটা।